এই বিষয়গুলো জেনে রাখা দরকার যে কোনো বাজাজ গাড়ির, বাজাজ বাইকের জন্য। ইঞ্জিন সুইচ লাগাতে গেলে বা সেটিং করতে গেলে টাঙ্কির কিন্তু এই মুখের চাবি এক্সট্রা দিয়ে দেয়। যদি টাঙ্কির মুখ সহ নেন তাহলে কোনো বিষয় নাই, আর যদি টাঙ্কির মুখ ছাড়া নেন তখন কিন্তু এভাবে কাজ করে দিতে হবে। তো এটা হলো ইঞ্জিন কিট, অর্থাৎ ইঞ্জিন সুইচ, টাঙ্কির চাবির লক, সাইড কভার লক, এগুলো কিন্তু সেট আপ পাওয়া যায়। তো এখানে যখন সেট করবেন ঠিক এভাবে চাবির সঙ্গে নিয়ে নেবেন, আগেরটা বের করে দিয়ে, আর এটা দেওয়ার সময় একটু গ্রিজ অথবা মোবিল দিয়ে এভাবে দিয়ে দেবেন, চলে যাবে। আর এর পরের অংশগুলো যেটা আছে ঠিক এইভাবে কিন্তু সেট করে দিলেই আপনি সহজে সেট করতে পারবেন। এরপরে দুটো দুই পাশে স্প্রিং বসবে, দুটো দুই পাশে স্প্রিং, এটা কিন্তু চাবির লক খুলতে সাহায্য করে। স্প্রিং দুটো ভালো হওয়া দরকার এবং পরিষ্কার করে লাগিয়ে দিতে হবে। আমরা পরিষ্কার করে গ্রিজ দিয়ে সেট করে দিচ্ছি, যাতে হালকা গ্রিজ অথবা মোবিল দিয়ে দিলেও হবে। তো স্প্রিং সেটিংয়ের পরে এই ছোট্ট একটা বুশ, এটা কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে। তো এটা না হলে কিন্তু চাবি ঠিকমতো কাজ করবে না। এছাড়া এগুলো কিন্তু পার্ট টু পার্ট আমরা দেখে ঠিকমতো লাগাবো। এখানে গ্রুপও আছে, তো এগুলো দেখে লাগাবো। যখন আমরা খুলবো তখন কিন্তু একটা একটা করে খুলবো এবং দেখবো, দেখে মুছে তারপরে আবার পুনরায় সেটিং করার সময় যেভাবে ছিল ঠিক ওইভাবে সেটিং করে দেব। এটা হলো উপরের স্প্রিং। যদি এরকম খুলে যায় তখন কিন্তু আপনার এগুলো একে একে সেট করে দিতে হবে। ঠিক এইভাবে এটা এখানে, তারপরে এই সিলটা, এরপরে এখানকার ফাইবার, প্লাস্টিক ফাইবার। তো এটা ঢোকানোর পরে আমরা স্প্রিং লাগাবো এই জায়গায়, এই স্প্রিং এবং চাবির লক আমরা এখানে দিয়ে দেবো। এখানে কিন্তু ভিতরে গ্রুপ আছে স্প্রিংয়ের জায়গার, আমরা পজিশন অনুযায়ী দিয়ে দেবো। এখানে কিন্তু এখন স্প্রিংয়ে কাজ করবে। এরপর আমরা ঠিক এইভাবে ধরে রেখে এখানে আমরা আঙুল দিয়ে এভাবে চাপ দিয়ে ধরে রেখে স্ক্রুগুলো সেটিং করে দেব। আমরা দুটো স্ক্রু এভাবেই লাগিয়ে দেব এবং এখানে আমরা দেখব মুভ করে কিনা। এখানে কিন্তু মুভ করতে হবে, যেহেতু আমরা চাবি এখনও ছেড়ে দিয়ে দেখছি না, এখানে মুভ করতে হবে। এরপর আমরা চাবি দিয়ে দেখব ঠিকমতো মুভ করে কিনা। তো আমরা চাবি দিয়ে এবার দেখব, এই জায়গায় কিন্তু খুলে গেল, আবার ছেড়ে দিলে লেগে যাবে, খুলে গেল লেগে যাবে। এটা টাঙ্কি ঠিক এভাবে চাবির কিন্তু কাজ করে। আর আমরা প্রত্যেকটি অংশে ওয়েল দিয়ে দেব যাতে ঠিকমতো কাজ করে।
এবার আমরা টাঙ্কির সঙ্গে সেট করব। তো আমরা টাঙ্কির সঙ্গে চাবি সেটটা লাগিয়ে দিচ্ছি।
কাকা ভাত কিন্তু চলে আসবে।
তো খুব ইজি কিন্তু এই কাজটা করা, শুধুমাত্র আগে থেকে দেখে নিতে হবে। যদি নতুন কেউ খুলে থাকে তাহলে কিন্তু আগে থেকে দেখে নিতে হবে যে চাবির ভিতরে কোন জায়গায় কোন অংশ কিভাবে আছে। যদি না জানা থাকে তাহলে কিন্তু এভাবে জেনে নিলেই হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।